Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু তিনি ছত্রে ছত্রে একেবারে পরদে পরদে দুর্নীতি কিভাবে হয়েছে, কাদের দ্বারা হয়েছে, একটা প্রতিষ্ঠানের সহায়তা কিভাবে হয়েছে, তিনি পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন বলে আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি। তিনি একেবারে সেই rank jumping, after the expiry of the panel, beyond the panel, number manipulation in I C in O M R sheet, excessive vacancy than the মানে কী বলবো অ্যাপয়েন্টমেন্ট বা excessive appointment than the vacancy, excessive appointment than the recommendations ইত্যাদি আমরা সবাই জানি সতেরো রকমের দুর্নীতি হয়েছে। তো তিনি এখানে স্কুল সার্ভিস কমিশনের যে চালাকিটা, তিনি কিন্তু সেই বিষয়ে অনেক কথা বলেছেন। তো আজকে আমরা ভিডিওর মধ্যে জানবো সেগুলো কীরকম, কী ব্যাপার না। বিশে ডিসেম্বর দু হাজার তেইশ school service Commission হাইকোর্টে একটা হলফনামা জমা দিয়েছিল, যে হলফনামায় জমা দিয়ে বলেছিল যে দু রকমের ইরেগুলারিটিস বা দুর্নীতি হয়েছে, বা এক কথায় যেখানে নিয়ম বহির্ভূত কাজ হয়েছে দু রকমের। আবার ওই school service Commission জানুয়ারি পাঁচ তারিখ দু হাজার চব্বিশ এক্সট্রাভাবে একটা হলফনামা দিয়ে আবার জানায় যে না, দুরকম নয়, তিন রকমের দুর্নীতি হয়েছে। আবার ওই school service Commission উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে বলে না, দুরকম নয়, তিন রকম নয়, চার রকমের দুর্নীতি হয়েছে। অর্থাৎ school service Commission তাদের ঘন ঘন বয়ান পাল্টেছে। এবং সবচেয়ে শুনলে অবাক হবেন, যখন বয়ান পাল্টাচ্ছে তার কীভাবে লেখা, শেষের দিকে কীভাবে লেখা আছে না, আইডেন্টিফাইড সোফার। অর্থাৎ এই যে কথাটা যেমন আমরা জানি, যখনই আমরা কেউ বলে দিলাম যে আমরা হয়তো কোনো একটা কথা বললাম, সম্ভবত এখানে এই হয়েছে, পসিবলি এই হয়েছে, প্রবাবলি এই হয়েছে, অর্থাৎ সম্ভবত বলে দিয়েছে মানে আমার সাত খুন মাপ হয়ে গেছে। তেমনি school service Commission কমিশন যতবার তারা তথ্য দিয়েছে, যতবার তার তথ্য পরিবেশন করেছে, প্রতিবারে কিন্তু লিখেছে আইডেন্টিফাইড সোফার। এই কথাটার মানে হচ্ছে আজ পর্যন্ত যেগুলো চিহ্নিত করা হয়েছে। তাহলে এইরকম একটা চালাকি মেরেছে, সেটা কিন্তু অবশ্যই বিকাশবাবু একেবারে পরতে পরতে বলেছেন। আবার কীভাবে বলেছেন না, এই যে school service Commission এর যিনি চেয়ারম্যান, একটা school service Commission একটা হচ্ছে অটোনোমাস বডি, যেটা ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির মেজরিটি এমএলএর সই নিয়ে একটা অটোনোমাস বডি তৈরি হয়েছে, যে যে অটোনোমাস বডির বিলে রাজ্যপাল সই করার পর সেটা আইনে পরিণত হয়েছে। কোনো কিছু আইনে পরিণত হলে তাকে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এমএলএরা তার অ্যাপ্রুভ্যাল দিয়েছেন, সেই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে অ্যাপ্রুভাল পাওয়ার পরে রাজ্যপালের সই হওয়ার পর সেটা আইনে পরিণত হয়েছে। এরকম একটা autonomous body school service commission, তার চেয়ারম্যান তিনি বলছেন যে টেন্টেড লিস্ট ঠিক আছে, কিন্তু টেন্টেড লিস্ট বাদ দিয়ে বাকিগুলো যে সবাই ফ্রেশ শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি, সে গ্যারেন্টি আমি দিতে পারবো না। এ কথাটা কে বলেছে? রাম শ্যাম যদু মধু বলেননি। একটা অটোনোমাস বডি, যে অটোনোমাস বডিটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে পাস হয়েছে, এমন একটা অটোনোমাস বডি, তার চেয়ারম্যান বলছেন, এবং একটা ভারী পদের চেয়ারম্যান বলছেন, এ কথাও তিনি বলেছেন। অর্থাৎ SSC-র যে চালাকি, এই যে আইডেন্টিফাইড সোফার, এই যে কথাগুলো, সেগুলো কিন্তু সম্পূর্ণ পরদে পরদে বিকাশবাবু ব্যাখ্যা করেছেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.